আমাদের সিকিউরিটি অফিসার বলছিলেন, maharaj জানেন আমি অবাক হয়ে যাচ্ছিলাম ওনার দিকে তাকিয়ে, ওনার ভেতরে আগুন জ্বলছিল, আগুন। হ্যাঁ, আগুন জ্বলে, এই কথায় আগুন জ্বালিয়ে দেয়, এই কথায় আগুনে জ্বালিয়ে দিতে হয়, আগুন আগুন, এই কথায় আগুন বের হয়। কি আগুন বের হয়? বলে যাদের হৃদয়ে হৃদয়ে খাঁটি কিছু নাই, সেই হৃদয়টাকে খাঁটি বানিয়ে দেয়। সোনায় আগুন লাগালে যেমন খাত শূন্য হয়, ঠিক তেমনি আগুন লাগিয়ে খাত শূন্য করা হয়। ভারতবর্ষের মাটিতে এক এক করে কতজন এলো, এসে বিশ্বাসঘাতকের পরিচয় দিল। তারা অতিথি রূপে এলো, বিজনেস করতে এলো, কেউ ধর্ম প্রচারের নামে এলো, আর নিজেরাই ব্যাস কোনো বোর্ড বানিয়ে নিয়ে আমাদের দখল করে নিল। হ্যাঁ, আমাদেরকেও দখল করেছে, শুধু জমি জায়গা নয়, ভারতবর্ষটা দখল করবার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, এ তো বিদেশি, তার মধ্যে স্বদেশি ভাবনা এক বিন্দু নাই, এ তো বিদেশি, বিদেশ থেকে এলো। হ্যাঁ, কারা আসে নাই বিদেশ থেকে? বিদেশি তো এরা, স্বদেশি তো না, বিদেশি। তারা এলো, এসে আমরা ভারতীয়, আমরা সনাতনীরা, আমরা অতিথিকে দেবতা বলে মনে করি, বিশ্বাস করি। ঘরে জায়গা দিলাম আর আমাদের ঘরটা দখল করে নিল। শুধু ঘর দখল করে নাই, এখন দেশ দখল করবার নামে ফন্দি আটছে। বলো না গো রাধে রাধে। পাঠান মোঘল তারা এই করেছিল। ইংরেজরা এলো, 200 বৎসর গোলামই হয়ে রইলাম তাদের কাছে। এখনো গোলাম, এখনো গোলামি করছি না এরকম নয়। যার রাষ্ট্রভক্তি নাই সে তো গোলাম, যার দেশভক্তি নাই সে তো গোলাম, যার ধর্ম নাই সে তো গোলাম, যার সত্য সনাতনে নিষ্ঠা নাই সে তো গোলাম হয়ে আছে, এখনো গোলাম। হ্যাঁ, তারা অর্থের জন্য আজও নিজেকে বিক্রি করে দিতে পারে, ধর্মকে বেচে দিতে পারে, অত বড় গোলাম। হ্যাঁ, গোলামকে যে টাকায় গোলামি করে সেই তো গোলাম। আজও গোলামি করছো কিনা? কিছু টাকার জন্য নিজেকে বেচে দিচ্ছ কিনা? নিজের শুদ্ধ মত, শুদ্ধ ইচ্ছা, ধর্ম বেচে দিচ্ছ কিনা? বলো বলো বলো, কিছু টাকার জন্য নিজেকে বিক্রি করে দিচ্ছ কিনা? টাকার জন্য রাজ্যটাকে বিক্রি করে দিচ্ছ কিনা জেহাদিদের হাতে? বলো তো দেখি। গোলাম গোলাম হবে, গোলাম। গোলামি করতে ভালোবাসো, এখনো বলবে তুমি স্বাধীন। আমরা ভারতীয়, আমরা বিশ্বাস করে আজ ঠকে গিয়ে এখন গোলাম হয়ে পড়ে আছি, আজও গোলামি করছি। কতজনের গোলামি করব? বাংলাদেশের মানুষগুলো জানে কাকে কাকে গোলামি বলে। যার ঘরে আগুন লেগে গিয়েছে, লেগে তো যায় নাই, লাগানো হয়েছে, তারা জানে গোলামি কাকে বলে। কেউ যদি স্বাধীন থাকতে চাও তাহলে বিশুদ্ধ প্রেম হোক, ধর্মের প্রতি, দেশের প্রতি, রাষ্ট্রের প্রতি বিশুদ্ধ প্রেম হোক। আর আমাদের এই ভাগবত বিশুদ্ধ প্রেমের প্রচার করে, কোনো ভেজাল নাই এখানে। যদি এখানে খাঁটি কেউ না হও তবে আমি গ্যারান্টি দিচ্ছি, ভাগবত কথা শ্রবণ করো, সত্য সনাতন ধর্মের কথা শোনো, তুমি খাঁটি হয়ে যাবে, তোমার ভেজাল দূর হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি জানি। আর আপনার ভেতরে আগুন জ্বলছে, আগুন। কালকে ওখানে একজন মহোদয় বসেছিলেন, আমি যখন কথাগুলো বলছিলাম না, তিনি সারা শরীর কাঁপছিল, হাত দুটো ওপরে উঠাচ্ছিল উনি। আমি ওনাকে অনুভব করছিলাম। আমাদের সিকিউরিটি অফিসার বলছিলেন, maharaj জানেন আমি অবাক হয়ে যাচ্ছিলাম ওনার দিকে তাকিয়ে, ওনার ভেতরে আগুন জ্বলছিল, আগুন। হ্যাঁ, আগুন জ্বলে, এই কথায় আগুন জ্বালিয়ে দেয়, এই কথায় আগুনে জ্বালিয়ে দিতে হয়, আগুন আগুন, এই কথায় আগুন বের হয়। কি আগুন বের হয়? বলে যাদের হৃদয়ে হৃদয়ে খাঁটি কিছু নাই, সেই হৃদয়টাকে খাঁটি বানিয়ে দেয়। সোনায় আগুন লাগালে যেমন খাত শূন্য হয়, ঠিক তেমনি আগুন লাগিয়ে খাত শূন্য করা হয়। যার হৃদয়ে খাদ আছে, এখানে খাদযুক্ত মানুষ যদি কেউ থাকে, যারা ইউটিউব চ্যানেল থেকে শুনছেন, যদি কারোর ভেতরে খাদ থাকে, খাঁটি না হন, তবে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আর আগুন দিয়ে তাকে খাঁটি বানানো হবে।